নির্বাচন আসে নির্বাচন যায়, আশ্বাস মেলে কিন্তু আশ্বাস পূরণ করেন না সরকারি দপ্তর। তাই সরকারি কাজ বয়কটের ডাক চব্বিশ পরগনা ঠিকাদার অ্যাসোসিয়েশনের নেতাকর্মীদের। সরকারি টেন্ডারে কাজ করেও পয়সা পাচ্ছেন না ঠিকাদাররা। অভিযোগ রাজ্য ঠিকাদার সংগঠন উত্তর চব্বিশ পরগনা কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের। শনিবার বারাসাত জেলা পরিষদের নীলদর্পণ ভবনে জেলা সম্মেলনে ঠিকাদাররা নিজেদের ক্ষোভ উপড়ে দেন রাজ্য সরকারের বিরুদ্ধে। তাদের দাবি, ঋণে জর্জরিত হয়ে ঠিকাদাররা এক প্রকার গৃহবন্দী হয়ে রয়েছেন। প্রায় চার থেকে পাঁচ বছর ধরে কোনো সরকারি কাজের প্রাপ্য বিল মেটাচ্ছেন না সরকারি আধিকারিকরা। জেলা প্রশাসন থেকে শুরু করে নবান্ন পর্যন্ত একের পর এক স্মারকলিপি জমা দেওয়া হয়েছে সংগঠনের তরফ থেকে। এমনকি বকেয়া প্রাপ্য টাকা আদায়ের দাবিতে গোটা রাজ্য জুড়ে বিক্ষোভ আন্দোলনও করেছেন ঠিকাদাররা। কিন্তু তাতে কোনো ফল না হওয়াতে এখন তারা সরকারি কাজ বয়কটের ডাক দিয়েছেন। আগামী মাসে পূর্ব মেদিনীপুরের দীঘাতে রাজ্য সম্মেলন হবে সরকারি ঠিকাদার সংগঠনের। সেখানের গৃহীত সিদ্ধান্তই গোটা রাজ্য জুড়ে জানিয়ে দেওয়া হবে প্যানেলভুক্ত এবং কর্মরত সরকারি ঠিকাদারদের।
এটা আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলার জেলা কমিটির বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হচ্ছে। আমরা আমি রাজা মুখার্জি, ফেডারেশন অফ কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের একজন জেনারেল সেক্রেটারি। আমি এবং দেবাশিস সরকার এখানে এসেছি এদের এই মিটিংটাকে, অ্যানুয়াল জেনারেল মিটিংটাকে কন্ডাক্ট করার জন্য। কেন আজকে আমাদের এই প্রফেশনে বর্তমান যে পরিস্থিতি চলছে, সেই পরিস্থিতিতে এই প্রফেশনে থেকে হারিয়ে যাওয়ার লোকের সংখ্যা অনেক বেশি। এই সরকার আসার পর এনলিস্টমেন্ট তুলে দেয়। তালিকাভুক্ত যখন ছিল তখন একটা নির্দিষ্ট সংখ্যক ঠিকাদার সেখানে কাজ করত। বর্তমানে তালিকাভুক্ত তুলে দেওয়ার ফলে প্রচুর সংখ্যক ঠিকাদার, প্রচুর সংখ্যক মানুষ এই প্রফেশনে আসছে। এই প্রফেশনে আসার ফলে নানা রকম বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। আমরা চাই সমস্ত জেলা শক্তিশালী হোক। যত জেলা শক্তিশালী হবে তত আমরা ফেডারেশন অফ কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন থেকে আমরা তাদের কথা তুলে ধরতে পারবো। এবং বর্তমানে যে পরিস্থিতি চলছে, দু হাজার সতেরো সালে জিএসটি লাগু হওয়ার পর যে শিডিউল বৃদ্ধি হয়, তারপর আজকে আট বছর দু হাজার চব্বিশ শেষ হয়ে পঁচিশে পড়েছে, এখনও অবধি শিডিউলের রেট কোনো কিছু বৃদ্ধি হয়নি।
যদি আপনারা এত মিটিং মিছিলের পরেও যদি আপনারা টাকা না পান, সেক্ষেত্রে কি বৃহত্তর আন্দোলনে যাবেন?
অবশ্যই বৃহত্তর আন্দোলনে যাওয়ার কথা আমরা ভাবছি। সেটা আমাদের এই সমস্ত জেলা সম্পাদক মানে জেলা কমিটিগুলো এজিএম হওয়ার পরে আমাদের রাজ্য সম্মেলন আছে দীঘাতে আঠেরোই উনিশে জানুয়ারি, ওখান থেকেই আমরা সিদ্ধান্ত নেব এবং নতুন কমিটি ওখানে ফরমেশন হবে। অবশ্যই আমরা বৃহত্তর আন্দোলনে যাব।